দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে রবি ফসল উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে গাইবান্ধার সাঘাটায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার ষোলোই অক্টোবর সকালে উপজেলা কৃষি অফিসারের কার্যালয় প্রাঙ্গণে এই প্রণোদনা কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ আসাদুজ্জামান। উপজেলা কৃষি সম্প্রসারণ কার্যালয় সূত্রে জানা যায়, উপজেলার দশটি ইউনিয়নের দুইশো পঞ্চাশ জন কৃষককে বিনামূল্যে বীজ ও সার এবং অতিরিক্ত একশো জন কৃষককে বীজ বিতরণ করা হয়েছে। এর মধ্যে চল্লিশ জন কৃষককে লাউ, সত্তর জন কৃষককে বেগুন, আশি জন কৃষককে মিষ্টি কুমড়ো ও ষাট জন কৃষককে শশার বীজ পান। এছাড়াও প্রত্যেক কৃষককে দশ কেজি ডিএপি সার এবং দশ কেজি এমওপি সার দেওয়া হয়েছে। বীজ ও সার বিতরণ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মামুনুর রশিদ, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মেহেদী হাসান, সমবায় কর্মকর্তা আব্দুল কাফি, মহিলা বিষয়ক কর্মকর্তা পবন কুমার সরকার, সহকারী প্রোগ্রামার কামরুজ্জামান এবং উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ অফিসার অলিউর রহমান। কর্মসূচিতে বক্তারা বলেন, সরকারের এই প্রণোদনা কৃষকদের রবি ফসল চাষে উৎসাহী করবে এবং উৎপাদন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।